ইউটিউবে সবাইকে স্বাগতম আমার পুজো সোনার পেজে। সবাই আমার পেজটাকে সাবস্ক্রাইব করো, একটা লাইক দিয়ে রাখো। অনেক সুন্দর সুন্দর আমার ভিডিও রেসিপি দেখাবো, সুন্দর সুন্দর হাসির ভিডিও দেখাবো। দরজাটা খুলে নাকে। আর ভাবলাম যে ফেসবুকে তো ভিডিও দিয়ে এখন থেকে ইউটিউবেও দেওয়ার চেষ্টা করব, একটু বড় করে ভিডিও। এই তো আমার সকালে বৃষ্টি ছিল, সকাল থেকে বারোটার সময় কোনো রোদ ছিল না, কাপড়গুলো শুকিয়ে গেছে। আসলে বৃষ্টি হলে কাপড় শুকানো খুবই কষ্টকর হয়। আর এই তো ছাদে আসার উদ্দেশ্য হচ্ছে ছাদে কাপড় তোলা। আর আমার গাছে টমেটো হয়েছে, ওইগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে এই টমেটোগুলো উঠিয়ে নেব। টমেটোগুলো একদম পেকে গেছে, একদম অসময় গাছ লাগিয়েছিলাম তো গাছও লাগাইনি আমি। আমি এটা হচ্ছে বিচি টমেটো পচা ছিল না, ওইটা টবের ভিতর রেখে দিয়েছিলাম, তার থেকে এই গাছটা বের হয়েছে। আর এই তো, আর আজকে আমার ভিডিওটাই তো, ইস টমেটোটার কি অবস্থা, পেছনে এই অবস্থা, উপরে ফিটফাট, ভিতরে সদরঘাট। আর এটার কি অবস্থা আল্লাহ, এটা ভালো আছে তাও একটু পোকার মতো। আর এই তো আমার মরিচ গাছে মরিচ নাই, শুধু ফুলই ধরছে। আর এইগুলো একটা আবার কলমি শাকও লাগিয়েছি, একটার থেকে দেখা যাক কতটা আমি করতে পারি। মানে এই ডাল ভেঙে ভেঙে লাগালেই হয়ে যাবে। এই তো মেহেদির গাছ, এই তো ছোটোখাটো আমার সবজি গাছ, পুঁই শাক, ড্রাগন, এগুলোই। তা আমার ভিডিওটা দেখতে থাকো, আরও কিছু পাবা দেখতে। আজকে আমি ফুচকা বানাবো, ওটারও তোমাদের সাথে শেয়ার করব, চলো।
এইদিকে দেখো আমার শ্বশুর কত লেবু এনেছে। লেবু দেখে তো আমি অনেক খুশি হয়েছি। মিনিমাম এখানে চার কেজি লেবু আছে। আর তিন দিন আগে আরও তিন কেজি লেবু এনেছিল, কারণ আমার লেবু আমি প্রতিদিনই খাচ্ছি, বেশি করে একটু খাওয়ার চেষ্টা করছি, কারণ যে ডায়েটে আছি তো। আর লেবু সবাই খায়, আর লেবুর এখন দাম একটু কম, ওই জন্য একটু বেশি করে কিনে রাখা হয়েছে।
আইনি দিচ্ছি বাইরে।
আচ্ছা, এই লেবু কিভাবে রাখলে ভালো থাকবে একটু কমেন্ট করে জানিও তো। লেবুগুলোর অনেক রস, খেতেও অনেক মজা।
তো চটপটি আর চটপটির ডাল আমি এখানে সিদ্ধ করে নিয়েছি। আর আগে আমি আলু সিদ্ধ করে নিয়েছি। একটা ঘটনা হয়েছে শোনো, আমি চটপটির ডাল না ভিজিয়ে প্রেশারে দিয়ে দিয়েছি। আমার একটুকু মনে নাই, প্রেশারে মিনিমাম আমি চল্লিশ মিনিট এই চটপটি সিদ্ধ করেছি, সিদ্ধই হয়নি। তারপরে অবশেষে তাও কোনো রকম হয়ে গেছে। এখন এই গ্লাস দিয়ে আমি ভালোভাবে মেখে নিচ্ছি।
মানে ফার্স্ট টাইম এভাবে আমি বাড়িতে, অনেক সময় বাইরেই আমি চটপটি কিনে খেয়েছি, আজকে ফার্স্ট টাইম আমি বাড়িতে হচ্ছে চটপটি বানাবো। হাজব্যান্ড বাচ্চা সবাইকে মিলে খাবো। আমার শাশুড়ি নাই, শাশুড়ি ঢাকাতে গেছে, হয়তো কখনো আসলে তাকেও বানিয়ে খাওয়াবো। আসলে আমার শ্বশুর শাশুড়ি বাইরে ওরকম জিনিস খায় না। আমার ভিডিওটা দেখতে।
এই যে তেল গরম হয়ে গেছে, ফুচকাগুলো এখন আমি একে একে ভেজে নেব। আমার তো আগেই মুখে পানি চলে আসছে।
কত বড় বড় হয়ে গেছে। আর এইটাই আমরা ষাট টাকা দিয়ে এক প্লেট কিনে খাই।
দেখি কার মুখে পানি চলে আসলো। আর দেখো কি বড় বড় হয়েছে। আর এই তো পানি, পানিটা রেডি করেছি। টকটা টক আমি পরের কোনো ভিডিও রেসিপি তোমাদেরকে দেখাবো কিভাবে আমি এগুলো সাজিয়েছি। আমার তো মুখে একদম পানি চলে এসেছে, তোমাদেরকে মুখে পানি চলে আসবে আমি জানি। কমেন্ট করে জানিও আজকের ভিডিওটা কেমন হয়েছে। এখন এই তো চটপটি খা সরি ফুচকা খাবো, তোমরা দেখ সাথেই থাকো। এই তো ফুচকাটা এখন আমি এটা কি যে স্বাদের জিনিস, এর ভিতরে আমি যে ভর্তাটা দিয়ে দিব, কি যে মজা লাগবে। তোমরা কে কে ভাবে কমেন্ট খেয়ে থাকো কমেন্ট করে জানিও। এই তো আমি এটা ভর্তি করে এরকম ফুচকা আমি ইন্ডিয়াতে দেখেছি। বিসমিল্লাহ। অসাধারণ, আত্মার জানটা একদম শান্তি হয়ে গেল। আরও খাবো। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। এখন ওরা ফুচকা খাবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার পেজটা সাবস্ক্রাইব করে দিও।